Welcome to Learning Nest. প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমরা সবাই খুবই মনোযোগ সহকারে লেখাপড়া করতেছো। আজকে আমি তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট এইটের লেসন থ্রি টু ফোর নিয়ে আলোচনা করব। দেখো, লেসন থ্রি টু ফোর কি আছে? নাম্বারস মানে সংখ্যাগুলা। নাম্বারস মানে কি? সংখ্যাগুলা। দেখো, এই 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 লেসনের অ্যাক্টিভিটি এতে কি বলছে? Look, listen and read. দেখো, শোনো এবং পড়ো। Write the numbers in words বলছে লেখো। রাইট মানে হচ্ছে লেখা, কি লিখবা? Numbers, numbers in words. In words মানে হচ্ছে কথায়, কথায় লিখবে। হ্যাঁ, মানে এই যে এই যে দেখো, এটা হচ্ছে সংখ্যায় লেখা, এটা হচ্ছে কথায় লেখা। ঠিক আছে, সংখ্যাটাকেই তুমি কথায় লিখবা। ঠিক আছে, তাহলে দেখো এটা কি থার্টি ওয়ান, থার্টি ওয়ান এখানে লিখছে thirty, T H I R T Y thirty, তারপর একটা ড্যাশ দিছে, তারপর কি দিছে ওয়ান, থার্টি ওয়ান। তাহলে তো এখানে গ্যাপ আছে, এই গ্যাপটার মধ্যে তোমাকে সেটা নাম্বারটা লিখতে হবে ইন ওয়ার্ডস, কথায়। তাহলে থার্টি টু, থার্টি টু তাহলে আমরা কিভাবে লিখবো? এই যে দেখো এখানে লিখবো T H I R T thirty, তারপর একটা ড্যাশ দিব, এই যে এইভাবে একটা ড্যাশ দিব, টু, টু বানান তো আমরা অবশ্যই পারি, তাই না? T W W O two, এই যে দেখো টু বানানটা, তাই না? এই যে টু বানানটা। তাহলে এখানে থার্টি, এই যে যেভাবে লিখছে ঠিক থার্টি এভাবে লিখে ঠিক এইভাবে একটা ড্যাশ দিয়ে আমরা এই টুটা লিখবো, থার্টি টু। তারপর দেখো থার্টি থ্রি, দেখো এই যে thirty three, T H I R thirty Y thirty, দেখো এই থার্টি, এইখানেও থার্টি, এখানেও থার্টি, এভাবে থার্টি সব জায়গায় থার্টি বসবে। থার্টি দিয়ে ড্যাশ দিয়ে ড্যাশ দিয়ে পরে যে সংখ্যাটা থাকবে one two three four five six seven eight nine, ঠিক এই আমরা তো তোমরা তো one two three four five six seven eight nine এই বানানগুলো তো শিখছো, তাই না? আশা করি সবাই জানো। তাহলে দেখো এই প্রত্যেকটার মধ্যে থার্টি, থার্টিটা লিখবে, থার্টি লেখার পর ড্যাশ দিয়ে, হ্যাঁ, পরে যে সংখ্যাটা থাকবে, এই যে পরের এই যে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু লিখে দিবে থার্টি ফোর। তাহলে ফোর বানানটা কি? এই যে দেখো four, thirty four, F O U R thirty four, ঠিক আছে। তারপর দেখো থার্টি ফাইভ, এই যে দেখো এখানে থার্টি লেখছে, তারপর কি লিখছে এ ফাইভ, ড্যাশ দিয়ে F I B E five বানানটা লিখে দিছে, ঠিক আছে। তারপর তোমরা কি লিখবে থার্টি সিক্স, তাহলে এই যে এই থার্টিটা এখানে লিখবে, তারপর এইভাবে একটা ড্যাশ দিবে, ড্যাশ দিয়ে কি লিখবে সিক্স, সিক্স বানানটা এই যে দেখো S S I X six, তাহলে থার্টি সিক্স বানানটা তোমরা পারবে, তাই না? তোমরা লিখবে, তোমাদের খাতায় এগুলা ড্যাশ দিয়ে তোমরা লিখবে।
তারপর দেখো থার্টি সেভেন, হ্যাঁ তাহলে এই যে থার্টি বানানটা আমরা এখানেও লিখে দিব থার্টি। তারপর কি লিখবো? সেভেন বানান আমরা পারি S E V E N, একটা ড্যাশ দিয়ে, হ্যাঁ এই যে সেভেন দেখো S E V E N seven, thirty seven, তাহলে এভাবে আমরা লিখে দিব। তারপর দেখো থার্টি এইট, দেখো এই যে থ্রির জন্য কি লিখছে থার্টি, তারপর এইট, এইট বানানটা কি E I G S T, মানে তোমরা সব কটার মধ্যে থার্টি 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 লিখে, হ্যাঁ তারপর হ্যাঁ থ্রি এর পরে থ্রি এর পরে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা তোমরা লিখে দিবে এইট। দেখো থ্রি এর পরে কি আছে এইট, মানে থার্টি এইট। তারপর দেখো এখানে কি থার্টি নাইন, তাহলে থার্টি বানানটা এই একই বানান তাই না, তারপর একটা ড্যাশ দেবো, নাইন বানানটা কি এই যে দেখো N I N E nine, N I N E thirty nine, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা লিখে দেবো। তারপর এটা কি forty, F O R T Y forty, forty মানে হচ্ছে চল্লিশ। তারপর দেখো এখন এখন আমরা কিভাবে লিখবো ফোরটি ওয়ান, ফোরটি ওয়ান বানান কিভাবে F O R T Y forty, তারপর একটা এই যে ড্যাশ দিব, ড্যাশ দিয়ে forty O N E one, forty one, তোমরা সুন্দর করে লিখবা, ঠিক আছে ফোরটি ওয়ান। এখন এই সব কয়টার মধ্যে আবার তোমরা এই forty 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 বসাবে, ঠিক আছে। ফোরটি বানানটা কি F O R T Y forty. তারপর দেখো এই ফোরটি এর পরে যেই ফোর এর পরে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা শুধু তোমরা লিখে দিবে ড্যাশের পরে, এই যে এই ড্যাশ চিহ্নটা দেওয়ার পর সেই সংখ্যাটা, ফোর এর পরে কি আছে ওয়ান, তাহলে forty O N E one, one two three four five six seven eight nine, এগুলা এগুলা সবকটাই তো তোমরা বানানটা পারো তাই না। তাহলে তোমরা এখানে দেখো এই যে ফোর ফোর ফোরটি, তারপর কি লিখছে টু, ড্যাশ দিয়ে কি লিখছে টি ডাব্লিউ ও টু। তারপর তাহলে এখানে কি হবে এই যে ফোর, ফোর এর জন্য আমরা কি লিখবো ফোরটি, ফোরটি, তারপর ড্যাশ দিয়ে কি লিখবো থ্রি, এই যে দেখো T H R double E, এই বানানটা আমরা এখানে লিখে দিব ফোরটি থ্রি। তারপর দেখো ফোরটি ফোর, ফোরটি, তারপর এই পরের সংখ্যাটা কি ফোর, এই যে ড্যাশের পরে ফোর, তারপর আবার কি লিখবো ফোরটি ফাইভ, মানে এখানে কি লিখবো এই ফোরটিটা লিখবো, তারপর ড্যাশ দিয়ে কি লিখবো five, F I B E, এই দেখো এফ I B E, এখানে কি লিখবো F F F I V E five মানে ফোরটি ফাইভ। তারপর দেখো এখানে কি লেখা? ফোরটি সিক্স, মানে এই যে ফোরটি লেখা, ফোর, ফোরের পরে কি আছে? সিক্স, ফোরটি, এই যে এস আই এক্স সিক্স। তারপর দেখো ফোরটি সেভেন, এই যে ফোরের পরে কি আছে? Seven, S E V N seven, ফোরটির পরে শুধু সেভেন লিখে দিচ্ছে। তারপর ফোরটি এইট, তাহলে ফোরটি এইট কিভাবে হবে? ফোরটি, এখানে আমরা এই ফোরটিটা লিখবো ড্যাশ দিয়ে এইট, এই যে এইট বানানটা কি? E I G S T, হ্যাঁ এইট, ফোরটি এইট। তারপর দেখা যাচ্ছে ফোরটি নাইন, ফোরটি, তারপর এর পরের সংখ্যাটা কি? পরের সংখ্যাটা কি? নাইন, এই দেখো নাইন দিয়ে দিছে, ফোরটি নাইন হয়ে গেছে, তাই না? তারপর কি fifty, F I F T Y fifty মানে পঞ্চাশ। তারপর দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে? Write the numbers one to five hundred in figures, মানে সংখ্যায়, ফিগার্স মানে হচ্ছে সংখ্যায় এক থেকে পাঁচশো পর্যন্ত ওয়ান টু ফাইভ হান্ড্রেড নাম্বারগুলো তুমি লিখবে। বলছে write them in columns of ten, তুমি দশটা কলাম করে তোমার খাতা, বলছে ইন your exercise, তোমার এক্সারসাইজ বুক আছে না, বাসায় যে খাতাগুলো তোমরা অঙ্কগুলো করো, হ্যাঁ লিখো, সেই খাতার মধ্যে বলছে রাইট দেম, তাদেরকে লিখো, তাদেরকে সরি তাদেরকে লিখো, তাদেরকে লিখো সরি তাদেরকে লিখো, তাদেরকে বলছে রাইট দেম ইন কলামস মানে অফ টেন্স, মানে দশটা কলামে তোমরা সেটা লিখবে। দশটা থেকে এই যে, এই দেখো এটাকে কি বলে, এটা হচ্ছে একটা কলাম, এটা হচ্ছে, তাহলে এখানে যদি আমি তিনটা দাগ দিই, এই যে একটা কলাম, দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম, পাঁচটা কলাম, হ্যাঁ দেখো ছয়টা কলাম, সাতটা কলাম, আটটা কলাম, নয়টা, দশটা, এভাবে তোমরা দশটা কলাম করবে। দশটা কলাম করে হ্যাঁ পাঁচশো পর্যন্ত লিখবে। দশটা কলাম যদি করো তাহলে এক প্রতিটা কলামে তোমরা আহ, কয়টা সংখ্যা করে লিখতে পারবা? পঞ্চাশটা সংখ্যা, একটা একটা করে পঞ্চাশটা করে সংখ্যা, একটা কলামে তোমরা পঞ্চাশটা করে সংখ্যা লিখে পাঁচশো পর্যন্ত তোমরা তোমাদের খাতায় এগুলা লিখবা, ঠিক আছে? তারপর দেখো সিতে কি বলছে, কাউন্ট হান্ড্রেড অফ সামথিং, বলছে গণনা করো hundred of something in your home, street or school. Street মানে কি রাস্তা, হোম মানে বাসা, স্কুল মানে স্কুল। বলছে তোমার বাসায়, রাস্তায় অথবা তোমার স্কুলে কোনো একটা কিছু গণনা করো, একশোটা, একশোটা তুমি কাউন্ট করো, গণনা করো, যে কোনো কিছু হতে পারে, তুমি রাস্তায় যে কোনো কিছু, বাসায় অথবা স্কুলে যে কোনো একটা কিছু একশো পর্যন্ত গণনা করো। সামথিং মানে কি যে কোনো কিছু।
মানে কোনো একটা কিছু, হ্যাঁ। তারপর বলছে write a sentence about it. তারপর বলছে যে রাইট করো মানে লিখো একটা বাক্য, সেন্টেন্স মানে বাক্য, অ্যাবাউট it এটা সম্পর্কে একটা বাক্য লিখো, ঠিক আছে। যেমন দেখো, যেমন দেখো এখানে কি বলছে যে ইন my street, বলছে ইন my street আমার রাস্তায়, আমার ইন my street মানে আমার রাস্তায়, দেয়ার আর হান্ড্রেড রিক্সাস মানে আমার রাস্তায়, দেয়ার আর হান্ড্রেড রিক্সাস মানে আমার রাস্তায় একশোটি রিক্সা আছে, ঠিক আছে, হান্ড্রেড রিক্সা। তাহলে এই যে একটা সেন্টেন্স মেক করলা, হ্যাঁ মেক করা হয়েছে হান্ড্রেড দিয়ে, তাই না? তারপর দেখো ইন my school বলছে আমার স্কুলে, in my school there are hundred children বলছে একশোটা শিশু, ইন হান্ড্রেড চিলড্রেন মানে বাচ্চা, হ্যাঁ ইন ক্লাস ফোর আমার ক্লাসে, আমার ক্লাস ফোরে আমার স্কুলে একশোটা হ্যাঁ ছেলে মেয়ে আছে, ঠিক আছে, বলছে একশো জন ছেলে মেয়ে পড়ে, ঠিক আছে। তাহলে এই যে দেখো দুইটা সেন্টেন্স একশো দিয়ে স্কুলে এবং রাস্তায় তৈরি হয়ে গেল। তাহলে তুমি তোমার বাসায় কোন একটা কিছু হ্যাঁ গণনা করে সেটা দিয়ে তুমি এইভাবে সেন্টেন্স তৈরি করবে, বাক্য তৈরি করবে, সেন্টেন্স মেক করবে, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে পরবর্তী লেসন নিয়ে, পরবর্তী ইউনিট নিয়ে আমি আলোচনা করব। তোমরা অবশ্যই আমার পরবর্তী পর্বটি দেখে নেবে। আর তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার ফেসবুক চ্যানেলটি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখো তার পেজটি ফলো করে নেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।